শুভ সকাল। আপনারা প্রথম 5 সেকেন্ড এখানে দেখতে পারছিলেন ভিডিওর সামনে কেউ ছিল না, শুধু একটা খোলা রুম ছিল, সেই রুমের ভিতরে কেউ ছিল না। সো এই রুমটা দেখার পরে আপনারা চিন্তা করতে পারতেন যে কত নিস্তব্ধ একটা রুম, এই রুমের মধ্যে যদি আমি থাকি তাহলে আমার ভয় লাগতে পারে, কিংবা কেউ যদি এসে আমাকে কিছু করে তাহলে আমি সেটা কিছু করতে পারবো না সেটার বিরুদ্ধে। কিংবা আপনারা চিন্তা করতে পারতেন কত নিস্তব্ধ একটা রুম, এই রুমের মধ্যে আমি বসে থাকলে হয়তোবা আমি নিজেকে ভালোভাবে সময় দিতে পারবো, নতুন বিষয় নিয়ে চিন্তা করতে পারবো। তো দুইটা আলাদা আলাদা কনসেপ্ট যেটা আপনার মাথার মধ্যে আসতে পারে, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। দিন শেষে এই দুইটা কনসেপ্ট শুধুমাত্র আপনার মাথার ভিতরে, এটা কিন্তু রিয়েল ওয়ার্ল্ডের মধ্যে না, তাই না? তো রিয়েল ওয়ার্ল্ডের মধ্যে কি আছে? শুধুমাত্র এই রুমটা আছে আর আপনি আছেন। না, আপনি যেগুলো চিন্তা করতেছেন শুধুমাত্র চিন্তা, বাস্তবে তেমন কিছুই হচ্ছে না। তো এর থেকে আমরা কি বুঝতে পারি যে বাস্তব জীবনে যা ঘটবে কিংবা ঘটতেছে এবং আমাদের মাথার মধ্যে যা ঘটবে কিংবা ঘটতেছে সেটা দুইটা আলাদা আলাদা পৃথিবী। আপনার মাথার ভিতরে চিন্তা ভাবনা আপনি যদি পজিটিভ ওয়েতে করেন তাহলে দেখবেন আপনার যেটা রিয়েল ওয়ার্ল্ড, যেটা আপনি যে পৃথিবীতে বাস করতেছেন সেই পৃথিবীর আশেপাশে সবকিছু আপনার কাছে পজিটিভ মনে হবে। হ্যাঁ, আপনি জাস্ট চিন্তা করলেন ঠিক আছে এটা অনেক সুন্দর রুম, এই রুমের মধ্যে আমি বসে হয়তোবা নিজেকে সময় দিতে পারবো, কিংবা এই রুমের যে নিস্তব্ধতা সেটা আমি এনজয় করতে পারবো। তাহলে আপনার যে এক্সপিরিয়েন্স হবে সেটা অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। কিন্তু আপনি যদি নেগেটিভ চিন্তা করেন তাহলে আপনার সেম এক্সপিরিয়েন্সটা নেগেটিভ হবে, না আপনার ভয় কাজ করবে মনের মধ্যে। সো তার অর্থ কি? তার অর্থ হচ্ছে এই, আপনি জীবনে যেই কাজটাই করতে চান না কেন সবসময় একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে করবেন, তাহলে আউটকাম যেটাই আসুক না কেন আপনি ওই কাজটা করার সময় জিনিসটা 100% মন দিয়ে করতে পারবেন এবং যেহেতু পজিটিভিটি আপনার মধ্যে থাকবে, শেষ সময় মানে যখন রেজাল্টের সময় আসবে তখন ওইটা পজিটিভ হবে। এটা শুধুমাত্র রুমটা আমি একটা উদাহরণ হিসেবে ব্যবহার করছি না, একটা মেটাফোর হিসাবে। আপনারা চিন্তা করে দেখবেন, বর্তমান সময় ফোকাস করেন, বর্তমান সময় যে কাজটা করতে হবে সেই কাজে মনোযোগ দেন, না, প্রসেসে কনসেন্ট্রেশন করেন রেজাল্টের থেকে, তাহলে দেখবেন আপনি সব জায়গায় জীবনে সফল হবেন। আল্লাহ হাফিজ।